হাই ফ্রেন্ড, আমি তোমাদের কাছে আজকে সকাল সকাল এলাম ফুলকপির বাগানে। বাগান না, আমার একটা ছোট্ট বাগান, তোমরা জানো। সেই গাছ বসিয়েছিলাম, সেই গাছে ফুলকপি হয়েছে, এই দেখো, দেখেছো? এখন দুখানা কপি তুলবো। এই দেখো, এটাও হয়েছে, এগুলো ফুটে গেছে কপিগুলো, আর এইগুলো হচ্ছে, এই দেখো ছোট ছোট হচ্ছে। বাবারে হয়েছে, এই দেখো তুলেছি, কাশি উঠে গেল, গলা শুকিয়ে গেছে।
এইটা তাড়াতাড়ি উঠে যাবে।
দেখো নতুন টেকনিকে ফুলকপি তোলা। ইয়া বাবা রে, ঠিক আছে, নতুন টেকনিকে এরমভাবে ফুলকপি তুলবে, তোমরা পারো এরমভাবে তুলতে? আমি পারি। বন্ধুরা, আজকে আমি আবার এলাম রান্নাঘরে অনেকদিন পরে, তোমাদের সঙ্গে রান্না একটা শেয়ার করবো। এটা আমি আরেকবার করেছি, তোমরা জানো। গাছ থেকে ফুলকপি তুলেছি, এই দেখো, আর গাছ থেকে ধনে পাতা তুলেছি, এই দিয়ে। আর বাজার থেকে জ্যান্ত মাছ কিনে এনেছিলাম, রুই মাছ 2 কেজি ওয়েটে, ওইটা এখন কাটবো, কেটে ফুলকপি দিয়ে আলু দিয়ে ঝোল করবো ধনে পাতা দিয়ে। তাহলে চলো মাছটা কাটি, কেটে তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করবো কী করে রান্নাটা করবো। মাছের আঁশটা আমি ফেলবো না, মাছের আঁশটা আমি আবার অন্য কাজে লাগাবো, সেটা আমি তোমাদের সঙ্গে পরে শেয়ার করবো। ওই জন্য মাছের আঁশটা এতে ছাড়াচ্ছি। মাছের আঁশ ছাড়ানো হয়ে গেল। কি হলো কালু, তোর এত মনে হিংসে কেন? থাক, ও খাচ্ছে, খাক খাক খাক, ও করে না, করে না। সুটা তুই খুব বদমাশ তো। মাছ কেটে নুন হলুদ মাখানো হয়ে গেছে, এবারে সবজিটা কেটে নিই। নিজে চাষ করে রান্না করা এটা দারুণ একটা আনন্দ।
তোমরা ফুলকপি দিয়ে মাছের ঝোল তোমরা অনেক খেয়েছো, কিন্তু আজকে আমি যেভাবে করছি সেইভাবে খেয়ে দেখো, আমি কথা দিচ্ছি এই মাছের ঝোল তোমরা মানে শুধু মাছের ঝোল দিয়ে ভাত খাবে, আর কিচ্ছু নেবে না। এত স্বাদ হয় খেতে, মানে না খেলে তোমরা বিশ্বাস করবে না যে এরকম মাছের ঝোল এত খেতে সুন্দর। আজকে কোনো মশলা না, হালকা মশলা দিয়ে করব। এই দেখো গোটা ধনে ধুয়ে এবার ভেজে নিচ্ছি। আর এই যে সাদা জিরে নিয়েছি দেখতে পাচ্ছ, আর ফোড়নও দেবো কালো জিরে সাদা জিরে, আর আদা বাটা দেবো, সামান্য লেবু দেবো, কাঁচা লঙ্কা আর একটা তেজপাতা, আর টমেটো দেবো, পেঁয়াজ দেবো। লেবুটা টমেটো কেনটা দিচ্ছি সেটা বলছি তোমাদের, মানে টক টক ঝাল ঝাল জিনিসটা দারুণ লাগে খেতে। মটরশুঁটি দেবো আর ধনে পাতা দেবো। এই দিয়ে আজকে মাছের ঝোলটা করবো। তেল দিয়ে করবো হলুদ, নুন আর জল, ব্যাস। সামান্য হলুদ দিয়ে নিয়েছি কেন মাছটা ফুটে না গায়ে পড়ে, এক একজনের গায়ে বড্ড ফোসকা পড়ে, এই জন্য আমি একটু তেলে হলুদ দিয়ে নিই। ভাজা হয়ে গেছে, গন্ধ ছেড়ে দিয়েছে, তার মানে মশলাটা ভালো ভাজা হয়ে গেছে। এবার আমি এদিকটা ভাজে রাখবো। এক পাশের মাছ ভাজা হয়ে গেছে, এবার মাছটা একটু উল্টে দিলাম এ পিঠটা হওয়ার জন্য। মাছ ভাজা হয়ে গেছে, এবার মাছটা নামিয়ে ফেলছি। একটা একটা করে মাছ নামিয়ে ফেলি। কাঁচা লঙ্কাগুলো ভেঙে দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কার যে ঝালটাও বেরোবে আর কাঁচা লঙ্কার যে একটা দারুণ স্বাদের গন্ধ সেটাও বেরোবে। কাঁচা লঙ্কা ফোড়ন দিলাম, সাদা জিরে কালো জিরে ফোড়ন দিলাম, তেজপাতা ফোড়ন দিলাম, ফোড়ন দিলাম। এবারে ফুলকপিটা দিয়ে দেবো আর কেটে রাখা আলুটা সেটাও দিয়ে দেবো। ভেজে রাখা গোটা ধনে আর সাদা গোটা জিরে গুঁড়ো করে নেবো। এবারে গুঁড়ো করে নিচ্ছি। মশলাটা গুঁড়ো হয়ে গেছে, তুলে রাখি। তুলে রেখে বাটিটা রেখে প্লেট দিয়ে চাপা দেবো, কেন গুঁড়ো মশলার যে একটা দারুণ ফ্লেভার বের হয়, তুলে রাখলে সেই ফ্লেভারটা চলে যায়। কেটে রাখা আদার টুকরোটা এবারে বেটে নেবো মিহি করে। হয়ে গেছে আদা বাটা মিহি করে। আমার ভাতের হাঁড়ি ভাতও ফুটে গেছে, সবজিও ভাজা হয়ে গেল। এবারে টমেটো, মটরশুঁটি এগুলো দিয়ে দিলাম, আদা বাটা দিয়ে এবারে কষাবো। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম।
পরিমাণ মতন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এবারে ভালো করে কষাবো সবজিটাকে। মশলা কষানো হয়ে গেছে। এইবারে গরম জল করে রেখেছিলাম, সেই পরিমাণ মতন গরম জল দিয়ে দিলাম। এবারে মাছ ভেজে রেখেছিলাম, সেই মাছটা দিয়ে দিলাম। তারপর দেবো ধনে পাতা, এই যে কেটে রেখেছিলাম সেই ধনে পাতা পরিমাণ মতন দিয়ে দিলাম। এবারে নাড়িয়ে চাড়িয়ে চাপা দিয়ে দেবো। চাপা দিয়ে দিই। এদিকে মাছের ঝোল হতে হতে ভাত রান্নাটা হয়ে গেল। ফ্যানটা ঝাড়িয়ে নিই। মাছের ঝোল হয়ে গেছে। এবারে ভেজে রাখা মশলার গুঁড়ো ছড়িয়ে দিলাম। এবারে লেবুর রসটা দিয়ে দেবো, কেটে রাখা লেবুর রসটা দিয়ে দিই। হয়ে গেছে মাছের ঝোল। এইবারে নামিয়ে ফেলি। সবাই বলে কাঁচা লঙ্কার রান্না নাকি কালার হয় না, কিন্তু আমি প্রত্যেকটা রান্নায় কাঁচা লঙ্কা দিয়ে করি। দেখুন তো কালারটা কেমন হয়েছে জানাবেন, আর খেতে কেমন হয়েছে সেটাও আপনারা খেয়ে বলবেন কেমন হয়েছে, ঠিক আছে? দেখো খেয়ে বলবে মাছের ঝোলটা কেমন হয়েছে। এখন ভাত নিয়ে বসে পড়ো, আর আমি মাছের ঝোলটা দিয়ে দিয়েছি, তোমরা খেয়ে বলবে নুন মিষ্টি ঠিক আছে নাকি। মিষ্টি আমি দিইনি, সরি। যে মিষ্টি খাও একটু মিষ্টি দিয়ে খেয়ে নিও, ঠিক আছে? বন্ধুরা, তোমরা আমার চ্যানেলটাকে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। তোমাদের এটা আমি অনুরোধ করছি। আমার দিকে এটা তোমরা চেয়ে তাকাও, আমাকে একটু উপরে উঠতে দাও, ডাউন করো না প্লিজ। আর শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও প্লিজ প্লিজ প্লিজ। তোমাদের কাছে আবার বলছি বন্ধুরা, তোমরা বেল আইকনটা টুক করে টিপে দিও, আর লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইবটা করে দিও। আর তোমরা পারলে আমাকে রাখতে পারো, মারতেও পারো, আর কাটতেও পারে। তোমরা যদি পারো এরকম তুলে ধরতে পারো, তোমরা যদি পারো ফেলে দিতে পারো, তোমাদের হাতেই সব কিছু। আর তোমরা যদি এরকম নিত্য নতুন রান্না চাও, আমার সঙ্গে তোমরা সহযোগিতা করো যে আমি এরকম করতে পারি রান্না, ঠিক আছে? আর কিছু আমি চাই না। টাটা।